আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন এবং নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমার দুইটি রুম লাগবে, অর্থাৎ আনা আবগা গোরফাতিন। আমার দুইটি রুম লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা গোরফাতিন। এখানে আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। গোরফাতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুইটা। তুমি ভালো লোক, অর্থাৎ ইনতা নফর কয়েস। তুমি ভালো লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা নফর কয়েস। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোক। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। মসজিদ কোথায়, অর্থাৎ হোয়েন মসজিদ। মসজিদ কোথায় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হোয়েন মসজিদ। কিছু কাজ আছে, অর্থাৎ সোয়াইয়া ফি সুগল। কিছু কাজ আছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া ফি সুগল। এখানে সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছু। ফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। এই কাজটি খুব সহজ, অর্থাৎ হাদা সুগল জিয়াদা সাহল। এই কাজটি খুব সহজ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা সুগল জিয়াদা সাহল। তুমি অফিসে যাবে, অর্থাৎ ইনতা রুহ মাকতাব। তুমি অফিসে যাবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা রুহ মাকতাব। ভাই সেলুন কোথায়, অর্থাৎ আখু হোয়েন হাল্লাক। ভাই সেলুন কোথায় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আখু হোয়েন হাল্লাক। সব লোক কি আসছে, অর্থাৎ কুল্লু নফর ইজি। সব লোক কি আসছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর ইজি। এখানে কুল্লু নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব লোক। ইজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসা।
তোমার মোবাইলটা নাও, অর্থাৎ শিল ইনতা জাওয়াল। তোমার মোবাইলটা নাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শিল ইনতা জাওয়াল। সে ভালো আছে, অর্থাৎ হুয়া ফি কয়েস। সে ভালো আছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া ফি কয়েস। এখানে হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে, কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো, ফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। এই কাজটি খুব কঠিন, অর্থাৎ হাদা সুগল জিয়াদা সাআব। এই কাজটি খুব কঠিন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা সুগল জিয়াদা সাআব। রহিম আসছে নাকি আসে নাই, অর্থাৎ রহিম ইজি লা মাই ইজি। রহিম আসছে নাকি আসে নাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে রহিম ইজি লা মাই ইজি। এখানে লা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না, ইজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসা, মাইজি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসে নাই। দেরি করে আসার জন্য আমি দুঃখিত, অর্থাৎ আনা আসিফ তাখির ইজি। দেরি করে আসার জন্য আমি দুঃখিত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আসিফ তাখির ইজি। ইনতা সুগল জিয়াদা কয়েস, অর্থাৎ তুমি কাজে অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কাজে অনেক ভালো। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি, সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ, জিয়াদা কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক ভালো। আমি কলা খাই, অর্থাৎ আনা আক্কেল মুজ। আমি কলা খাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আক্কেল মুজ। আমার রুটি লাগবে, অর্থাৎ আনা আবগা খবুজ। আমার রুটি লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা খবুজ। এখানে আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার, আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে, খবুজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুটি।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি আসব, অর্থাৎ আইওয়া আনা ইজি সুরা সুরা। হ্যাঁ, আমি তাড়াতাড়ি আসব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা ইজি সুরা সুরা। আমার বয়স বিশ বছর, অর্থাৎ আনা উমরি ইশরিন সানা। আমার বয়স বিশ বছর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা উমরি ইশরিন সানা। এখানে আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। উমরি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। গোল প্লেট অর্থাৎ সাহান দুয়ায়ের। গোল প্লেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহান দুয়ায়ের। লম্বা প্লেট অর্থাৎ সাহান তাওইল। লম্বা প্লেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহান তাওইল। কেটলি অর্থাৎ গড়াইয়া। কেটলি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গড়াইয়া। কাপ অর্থাৎ ফিনজান। কাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। মগ অর্থাৎ মাগরাফ। মগ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাগরাফ। প্লেট অর্থাৎ সাহান। প্লেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহান। বাটি অর্থাৎ তাসা। বাটি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাসা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক শর্ট ল্যাঙ্গুয়েজ চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।